হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল DM পয়েন্টে। আজকে আবারও চলে এসেছি বেশ কতগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে। তাহলে চলো দেখে নিই কী রয়েছে আজকের প্রশ্ন। 1 নম্বর, জাতীয় পাখি দিবস পালন করা হয় হচ্ছে 5ই জানুয়ারি। 2 নম্বর, বিদেশ মন্ত্রকের নতুন মুখপাত্র হিসেবে নিযুক্ত হলেন হচ্ছে রণধীর জয়সওয়াল। 3 নম্বর, নৃত্য কলানিধি পুরস্কার জিতলেন ক্লাসিক্যাল নৃত্যশিল্পী বসন্তলক্ষ্মী নরসিংহচারী। 4 নম্বর, 2024-এ অস্কারের জন্য মনোনয়ন পেলেন হচ্ছে 12 ফেল মুভি। 5 নম্বর, বিশ্ব ব্রেইল দিবস পালন করা হয় হচ্ছে 4ঠা জানুয়ারি। 6 নম্বর, প্রয়াগরাজের উত্তরপ্রদেশের প্রথম ভাসমান রেস্টুরেন্ট উদ্বোধন করলেন হচ্ছে যোগী আদিত্যনাথ। 7 নম্বর, নিভিয়া ইন্ডিয়ার নতুন ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন হচ্ছে গীতিকা হলেন মেহতা। 8 নম্বর, চীনের নতুন ডিফেন্স মিনিস্টার পদে নিযুক্ত হলেন হচ্ছে ডং জুন। 9 নম্বর, পশ্চিমবঙ্গের নতুন চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন হচ্ছে ভগবতী প্রসাদ গোপালিকা। তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আরও এরকম ধরনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। বাই।